কুরুক্ষেত্রের যুদ্ধের আগে অর্জুনকে বলছে, মায়েরা যাকে বিশ্বরূপ দেখিয়েছিল সেই অর্জুনকে বলছে, অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে যদি জিততে চাও, শত্রুকে যদি পরাজিত করতে চাও, যদি মাথাতে জয়ের শিরোপা নিতে চাও, তাহলে প্রথমে তুমি মা দুর্গার স্তব করো। এই দিকে তাকাবেন, মা দুর্গার স্তব করো মানে মাকে প্রথমে তুমি স্তব করো, তবে তোমার কৃপা হবে। স্বয়ং অর্জুন কৃষ্ণের কাছে মা দুর্গার স্তব করেছিল। মহাভারতের ভীষ্ম পর্ব পরিষ্কার করে দেখে নেবেন, বাইশ নম্বর অধ্যায়, বাইশ কি তেইশ নম্বর অধ্যায় দুই নম্বর শ্লোকে পরিষ্কার করে বর্ণনা করা আছে, দেখে নেবেন আপনারা। তাই স্বয়ং অর্জুন যদি অর্জুনকে কৃষ্ণ নিজের মুখে বলছেন মা দুর্গাকে তুমি স্তব করো তবে তুমি যুদ্ধে জিততে পারবে, তাহলে আমরা কৃষ্ণ ভক্ত হয়ে মা দুর্গার প্রণাম করব না কেন? আপনারা যুক্তিগুলো দেখবেন, আপনারা বিচার করবেন। আপনারা শাস্ত্রের রেফারেন্স দিয়ে বললাম, যারা এরকম বিভ্রান্তি করছে আমরা কৃষ্ণের প্রসাদ খাই, আমরা দেবদেবীর প্রসাদ খাই না, তাদেরকে বুঝিয়ে দেবেন যে এখানে শাস্ত্রে পরিষ্কার বর্ণনা করা আছে। এবার দেখুন, ভগবানকে মধুরভাবে ভালোবাসা যায়। বৃন্দাবনের ব্রজগোপীরা ভগবানকে মধুরভাবে ভালোবেসেছিল। ভাগবত মহাপুরাণ তাকাবেন, ভাগবত মহাপুরাণ বলছে বৃন্দাবনে ব্রজগোপীরা হেমন্ত মাসের পূর্বে, হেমন্তকালের পূর্বে এক মাস ধরে এক মাস হবিষান্ন খেয়ে তারা কাত্যায়নী ভদ্রকালীর পুজো করেছিল। তাহলে বৃন্দাবনের ব্রজগোপীরা যদি করতে পারে ভদ্রকালীর পুজো, তাহলে আমরা কেন করতে পারি না? ওদেরকে বুঝিয়ে দেবেন যারা বিভ্রান্তি সৃষ্টি করে, আমরা ভয় পাই, আমরা কি করব। তিন নম্বর বলে রাখি আপনাদের, লক্ষ্য করুন, যদি দুর্গার প্রসাদ খাওয়া যায় না তাহলে শুনে রাখুন, কৃষ্ণের আটজন স্ত্রী প্রধান ছিল, তার মধ্যে সর্বোত্তম প্রধান কে বলুন তো? রুক্মিণী দেবী। তিনি কিন্তু মা দুর্গার প্রসাদ নিজের হাতে নিয়ে মাথায় ঠেকিয়ে গ্রহণ করেছিলেন। রুক্মিণী দেবী যদি গ্রহণ করে তাহলে আমরা কেন গ্রহণ করতে পারবো না? এই কথাগুলো আপনাদের মানতে হবে, আপনাদের জানতে হবে। আমরা শাস্ত্রের ভাগবত মহাপুরাণ পরিষ্কার করে বলে দিলাম, ভাগবত মহাপুরাণ পরিষ্কার করে বলছে, আপনারা দেখে নেবেন কত সুন্দর দশম স্কন্ধে পরিষ্কার করে একবার বর্ণনা করা আছে। অথচ আমরা বিভ্রান্তের সৃষ্টি করি। আমি আপনাদের বলবো বিভ্রান্ত নয়, আমাদের এক হতে হবে। দেবদেবীর পুজো করুন কি ভগবানের পুজো করুন, সবাই যেন এক হয়ে থাকতে পারি, যেন বিভ্রান্ত না হতে পারি। আবার অনেকে দেখবেন আমাকে বলে যে দেখবেন কিছু মনে করবেন না, ইস্কন মন্দিরে যারা আছেন, ইস্কনে যারা ভক্ত আছেন, ইস্কন মন্দিরে আমি গেছি, খুব সুন্দর পদ্ধতি কিন্তু ওখানে গুরুমন্ত্র কিন্তু সহজে দেওয়া হয় না, এক বছর পরে গুরুমন্ত্র দেওয়া হয়। কেন বলুন তো? এক বছর ধরে বলে তুমি কৃষ্ণ নাম করো, তারপর তোমার মানে জমিটাকে উর্বর হোক, তারপর বীজটা ফেলবো। পদ্ধতি খুব ভালো। কিন্তু আমি বিভিন্ন জায়গায় গান করতে যাই, অনেকে আমাকে বলে ইস্কন মন্দিরে অনেক মেয়েরা, মানে ইস্কনে যারা ভক্ত অনেক মেয়েরা এসেছে, আমাদের প্রসাদ দিচ্ছে, প্রসাদ দেওয়ার সময় প্রসাদটা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে।
শাক দিচ্ছে ছুঁড়ে দিচ্ছে, অন্ন দিচ্ছে ছুঁড়ে দিচ্ছে, চাটনি দিচ্ছে ছুঁড়ে দিচ্ছে, সবজি দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। তা আমরা কি খুব অবহেলিত? হয়তো আমরা কৃষ্ণ ভক্ত হতে পারিনি, ওদের কাছে প্রসাদ পেতে গেছি, আমরা কি অবহেলিত? ইস্কন কোনোদিন খারাপ শিক্ষা দেয় না, ইস্কন ভালো শিক্ষা দেয়। আমরা কি করি বলুন তো? আমরা নিজেরা খারাপ হয়ে যাই। আমি দেখেছি এমন এমন মেয়েরা আছে ইস্কনের হয়ে রান্না করতে যায়, ইস্কন ভক্ত হয়ে, এবং বিভিন্ন জায়গাতে প্রসাদ যখন দেয় তখন দেখবেন আপনি প্রসাদ পাচ্ছেন, আপনি কৃষ্ণ ভক্ত নয়, এমনি ভক্ত বটেন, আপনি প্রসাদ পেতে গেছেন, আপনাকে শাকটা দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে, আপনাকে কোনো সবজি দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে, অন্ন দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে, তখন আপনার কি হবে বলুন তো? ভক্তিটা গোটায় নষ্ট হয়ে যাবে। আমি কি খুব অবহেলিত? আচ্ছা, মহাপ্রভুকে এটা শিখিয়েছিল, অচণ্ডালে হরিনাম দিয়েছিল কেন? এমনভাবে প্রসাদটা দাও যেন ভবিষ্যতে প্রসাদ ভোজি হতে পারে। এমনভাবে প্রসাদটা দাও, এমনভাবে ওদের আলিঙ্গন করো, এমনভাবে ভক্তি করো যেন প্রসাদ। ইস্কন মন্দির এটা শিক্ষা দেয়, কিন্তু আমরা নিজেরা খারাপ করে ফেলি। এ প্রশ্ন অনেকেই কিন্তু আমার কাছে করেছে যে দিতে গিয়ে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আমাদের ভক্তি করছে না, আমার মনে হচ্ছে পরের বার আমি প্রসাদ পেতেই যাবো না, এরকম করে প্রসাদ দিচ্ছে কেন? এক জায়গাতে এক মাতাজি দিয়েছিল, আমি তাকে বলেছিলাম যে আপনি যে ওদেরকে ছুঁড়ে ছুঁড়ে খাবার দিচ্ছেন, আপনাকে কে শিখিয়েছে? ইস্কন থেকে শিখিয়েছে না মহাপ্রভু শিখিয়েছে? কোনটা শিখিয়ে দিয়েছে? বলছে না তাড়াতাড়ি এসে তাই দিলাম। তাড়াতাড়ি কেন হবে আপনার? আপনি ছুঁড়ে দেবেন কেন? উনি সেবা করছেন আপনার কাছে ভক্তি করে, আপনার ভাগ্য ভালো, আপনার হাতে পাচ্ছে, আপনি ছুটছেন কেন? আপনাদের কাছে নিবেদন রইল না, এই বিবাদ নয়, সেবা চাই। আমরা কৃষ্ণ ভক্ত হতে চাই, আমরা মহাপ্রভুকে সম্মান দিতে চাই। মহাপ্রভু অচণ্ডালে চণ্ডালে হরিনাম দিয়েছিল, সবাইকে হরিনাম দিয়েছিল, এটা কিন্তু আমাদের মানতে হবে। আপনারা কীর্তন শুনছেন, ভক্তিমূলক অনুষ্ঠান শুনছেন, সবার কাছে নিবেদন রইল। প্রত্যেকটি ছেলে মেয়ের কাছে আমার নিবেদন রইল, যারা কম বয়সের ছেলে মেয়ে বহু কীর্তন শুনছেন তাদেরকে বলবো, বৃদ্ধ বাবারা যারা এখানে বসে আছেন, মায়েরা যারা বসে আছেন, যে কোনো পুজো পাঠ করবেন কি না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বাড়ির বৃদ্ধা এবং বৃদ্ধাকে সম্মান দিন, তবে আপনার কৃপা হবে, নইলে কিচ্ছু হবে না। এত কীর্তন করানো, এত অনুষ্ঠান করানো সব বেকার হয়ে যাবে যদি আসল গুরুকে যদি সম্মান না দিতে পারি। ও আচ্ছা, গুরুমাতা গুরুপিতা গানটা ওটা গৌরচন্দ্রিকাতে পেরিয়ে পেরিয়ে গেছে তো, বেশ ঠিক আছে, আচ্ছা হবে হবে, আপনার কথা রাখবো। মায়েরা সবাই লক্ষ্য করুন, বৃদ্ধ বাবাকে আর বৃদ্ধা মাকে যদি বাড়িতে কেউ সম্মান না দিতে পারে, আর যতই কীর্তন শুনুন আর কীর্তন করুন, আপনার জীবনে কোনো লাভ হবে না। আপনার বাড়িতে বাবা বেঁচে থাকা আর মা বেঁচে থাকা, তার যে কি দাম আছে একমাত্র এখন বেঁচে আছে আপনারা বুঝছেন না, যেদিন চলে যাবে সেদিন বুঝবেন যে বাবা মা বেঁচে থাকার লাভটা কি। আসতে বাবা, মায়ের মতো আপন কেউ হয় না, বাবার মতো আপন কেউ হয়।
কেউ হইল।
বাবা হলো বাড়ির ছাদ আর মা হলো খুঁটি। যেদিন বাবা চলে যাবে বাড়ির ছাদ চলে যাবে, যেদিন মা চলে যাবে সেই দিন বাড়ির খুঁটি চলে যাবে। সেই দিনে বুঝবে পৃথিবীতে কেউ যদি তোমায় ভালোবাসত তবে বাবা মাই আসলে ভালোবাসত।
ছেলে যদি বাইরে যায়, বাড়ির সবাই বলে আমার এই চাই, সেই চাই, ওই চাই, কিন্তু মা যদি বেঁচে থাকে, গলায় কাপড়টা দিয়ে দরজায় দুর্গা দুর্গা বলে ছেলের মঙ্গল কামনা। সবাই সংসারে
সবাই সংসারে,
সবাই সংসারে সব কিছু চাই, কিন্তু বাবা মা ছেলের কাছে কোনোদিন কিছু চাইল। শুধু ছেলের মঙ্গল হলে বাবার আনন্দের সীমা থাকে না। বাবা মায়ের চোখে, বাবা মায়ের চোখে কেউ কোনোদিন জল ফেলিও না। যার মা কাঁদে, যার বাবা কাঁদে, তার সংসারে কোনোদিন সুখ হয়। এখানে গল্পটা বন্ধ করতে বলুন। সবাই লক্ষ্য করুন যে যেখানে বসে আছেন। আমি যখন বাড়িতে কীর্তন করে যেতাম, আমার মা যখন বেঁচে ছিলেন, বাড়ির সবাই ঘুমোতো। দরজা খোলার পর জিজ্ঞেস করতাম, মা তুমি ঘুমোওনি? তুই যে বলেছিস আজ রাত্রিতে বাড়ি ফিরবো, সন্ধ্যাবেলা থেকে আমি ঘুমোতে পারিনি বাবা, যতক্ষণ না বাড়ি ফিরবি ততক্ষণ চোখটা মুছতে পারবো না। শ্মশান ঘাটে যাবার আগে মা বাবা তার সন্তানের জন্যে ভগবানের কাছে প্রার্থনা করে যায়, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আসল পুজো তো ওই জায়গাতেই। আমি যত বড়ই জজ হই, যত বড়ই ম্যাজিস্ট্রেট হই, যত বড়ই আমার খেতাব থাক না কেন, সব তো আমার মায়ের জন্য। যে নিজে না খেয়ে দশ মাস দশ দিন ধরে পেটে ধরে রেখেছিল, কত মন্দিরে গিয়ে কতবার মানত করেছে, আমার খোকা হলে আমি তোমাকে সব দিয়ে দেবো। তো ইনি হচ্ছেন মা। একজন মায়ের যে কত ত্যাগ, একজন বাবার যে কত ত্যাগ, একমাত্র বাবা মা বেঁচে আছে যাদের, তারা এখন বুঝতে পারছেন না। যখন চলে যাবে তখন বুঝবেন আপনার বাড়ির বৃদ্ধ বাবাটার কত দাম ছিল।
দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না, দাঁত চলে গেলে বোঝে যে দাঁতের মর্ম কতখানি ছিল। ওই জন্য বারবার বলবো, যতই কীর্তন শুনুন, যতই ভক্তিমূলক গান শুনুন, আপনাদের কাছে নিবেদন রইল, আসল জায়গাটা ঠিক রাখুন। কীর্তন কেমন জিনিস দেখুন, এখনই আপনারা হাসছিলেন, আনন্দ করছিলেন, তালি দিচ্ছিলেন, এখন আসরটার দিকে তাকান, স্তব্ধ হয়ে গেছে। কেন হয়ে গেছে? আমার গুরুজি বললেন, কীর্তন তোকে এভাবে করতে হবে, মানুষকে নাচাবি, হাসাবি, গাওয়াবি, কিন্তু চোখের জল ফেলাবি যেন মানুষের ভেতরে কিছু চলে যায়। একটা মায়ের পেটে একটা বাচ্চার দশ মাস দশ দিন জায়গা হয়, সেই ছেলে বড় হয়ে যখন পলাশির বাজারে বড় একটা ফ্ল্যাট কেনে, সবার জায়গা হয়, কিন্তু বাবা মায়ের জায়গা হয়। কিন্তু একবার পরিষ্কার বলে যায়, আঙুল তুলে সবার সামনে ডাইরেক্ট বলে গেলাম, যদি কীর্তন করা সার্থক হয় তবে আমি বলে গেলাম, কম বয়সে রক্তের গরমে যদি তুমি বয়স্ক বাবা মাকে কাঁদাও, তুমি তৈরি হয়ে থাকো, তোমার ছেলে যখন বড় হবে তুমিও আরো অঝোর কাঁদবে, পাক্কা তৈরি হয়ে থাকো। তুমি ভেবে নিও না যে আজকে আমি কাউকে কাঁদাচ্ছি বলে আমি কাঁদবো না। কাঁদালে কাঁদিতে হয়, এ কথাটা মিথ্যে নয়, যে যেমন কর্ম করে তার সেরকম ফল।